প্রিয় দর্শক, আমি এখন অভিনেত্রী প্রিয়া আক্তার ওরফে প্রিয়ার সঙ্গে কথা বলছি। আচ্ছা প্রিয়া, তুমি তো অনেক কাজ এখন করতেছো, কাদের কাদের সঙ্গে কাজ করেছো?
আমি সর্বপ্রথম কাজ করছি আপনার শামীম ভাইয়ের সাথে, তারপরে হচ্ছে রাকিব ভাই, তারপরে বিশাল ভাইয়ের সাথে, অরণ্য আকাশ, আরও অনেকের সাথে এরকম।
কাজ করছো। আচ্ছা, কার সঙ্গে কাজ করে তোমার কাছে সবচেয়ে বেশি ভালো লেগেছে?
হ্যাঁ, রাকিব ভাইয়ের সাথে কাজ করে অনেক ভালো লাগছে।
রাকিবের কি নাটক?
হ্যাঁ,
কি চরিত্র ওটাতে?
ওটাতে ছিলাম আমি বোন,
কার বোন? নায়কের বোন না নায়িকার বোন?
নায়িকার বোন ছিলাম।
তার পুরোটা বলতে হবে তো।
হ্যাঁ, নায়িকার বোন ছিলাম, মানে হচ্ছে আমার বোনটা শ্বশুর বাড়িতে যাইতে চায় না, বাপের বাড়িতে থাকে, তো এই ধরনের একটা গল্প নিয়ে আর কি।
আচ্ছা, তুমি কি ধরনের চরিত্র করতে পছন্দ করো, ভালো লাগে তোমার কাছে?
আমার সব ধরনের চরিত্র করতেই ভালো লাগে, কারণ একজন অভিনেত্রী সব ধরনের চরিত্র করা ভালো থাকা দরকার আর কি।
কেন?
মানে কখন সব সব ইয়াতেই তো মানে হচ্ছে যে আপনি নায়িকা ক্যারেক্টার দেবে এটা তো না, কখনো বোন ক্যারেক্টারে করতে হয়, কখনো কাজের বুয়া ক্যারেক্টারে করতে হয়, কখনো হচ্ছে ভাবি ক্যারেক্টারে করতে হয়, মানে বিভিন্ন ক্যারেক্টারে করতে হয়। তো সব ধরনের ক্যারেক্টার করাটাই আমার মনে হয় বেটার, যাতে কখনো কোনো প্রবলেম না হয়।
বেটার। আচ্ছা, নাটক ছাড়া তুমি আর কি কি কাজ করো?
নাটক ছাড়া হচ্ছে আমি এমনি হচ্ছে মিউজিক ভিডিওতে কাজ করছি, আর হচ্ছে আমি সিনেমাতে সাইন করছি। এটা হচ্ছে শামীম ভাইয়ের সিনেমাতে সাইন করা হয়েছে, এই মাসেই ধরবে বলছে আর কি, কিন্তু ডেটটা এখনো ফাইনাল হয়নি।
মানে শুটিং ডেট এখনো ঠিক হয়নি?
না।
আচ্ছা, তো কোন মাধ্যমটা তোমার কাছে সবচেয়ে ভালো লাগে? তিনটা মাধ্যমের কথা তো তুমি বললা, তিন চারটা মাধ্যম, যেমন নাটকের একটা মাধ্যম, মিউজিক ভিডিও একটা মাধ্যম, চলচ্চিত্র আর একটা মাধ্যম।
কোন মা
তুমি কোনটাতেই সেটেল করতে চাও?
অবশ্যই অবশ্যই চলচ্চিত্র মাধ্যমটা হচ্ছে বড়, ওটাতেই সবাই সেটেল করতে মানে হ্যাঁ, সেম আমিও চাই আর কি, যদি ভাগ্যে থাকে আর কি।
সেটেল করতে চায়, হ্যাঁ। তো হ্যাঁ, শামীম বলতে কোন শামীম এটা?
ওনার নাম হচ্ছে শামীম আলম। ওনার বাড়ি হচ্ছে
ওই যে আমাদের শামীম আলম। আচ্ছা আচ্ছা আচ্ছা, ও হ্যাংলা হুংলা শামীম আলম, তাই তো?
একটু মোটা করে উনি।
ওই তো একটা বাইটটা বাইটটা হ্যাঁ, আমার সঙ্গে আমারই শিষ্য, হ্যাঁ, নেত্রবাদীকে দিয়ে বেশি কাজ করে, মুকুল নেত্রবাদীকে দিয়ে।
আচ্ছা, হুম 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 হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম,
শামীম ভালো, খারাপ না। শামীমের কাজটা এখনো মানে ডেট হয়নি, তাই তো?
হ্যাঁ, এই মাসেই করবে, কিন্তু এখনো ফাইনাল হয়নি। আজকে কথা হইলো, মানে বসবে আর কি, বসে ডেট ফাইনাল করে পরে শুটিং শুরু করে দেবে।
আচ্ছা, আর কোনো ছবি?
না, আর কোনো ছবি এখনো মানে কথাবার্তা চলতেছে, কিন্তু ওইভাবে ফাইনাল হয়নি আর কি।
আচ্ছা, তো তোমাকে সেটেল করতে হলে তো তোমাকে অনেক পরিশ্রম করতে হবে। সে পরিশ্রম করার মন মানসিকতা মানসিকতা কি তোমার আছে?
যেহেতু যুদ্ধে নামছি অবশ্যই পরিশ্রম করতে হবে, আর যুদ্ধেতে অবশ্যই সফলতা অর্জন করতে হবে। আর আমারও অনেক ইচ্ছা আছে, যেহেতু যুদ্ধে নামছি যুদ্ধে জয়ী হয়ে যাব, নয় একদম মরে যাব, নয় হেরে যাব, নয় মরে জিতে যাবো, এটাই।
বিয়ে করেছ?
না।
বয়ফ্রেন্ড আছে?
হুম।
তো
এখনই বয়ফ্রেন্ড নেই, মানে বলছি আমি আগে সেটেল হব, তারপরে এগুলো নিয়ে চিন্তা ভাবনা করবো। এখন এগুলো নিয়ে চিন্তা ভাবনা করতেছি না।
তোমার বাবা মা কি করতে চায় তোমাকে?
আমার একটা স্বপ্ন যে আমি হচ্ছে ভালো অ্যাক্টর হব, ভালো একজন অভিনেত্রী হব। তো আমার আব্বা আমারও সাপোর্ট আছে আর কি।
তো ওনারা কি ঢাকাতেই থাকেন তোমার সঙ্গে না গ্রামের বাড়িতে?
না না, ওনারা ঢাকাতে থাকে না, ওনারা গ্রামের বাড়িতে থাকে।
তুমি কার কাছে থাকো?
আমি এখানে একাই থাকি, হোস্টেলে থাকি। আমার বড় বোন থাকে সাভারে, ওখানেই থাকতাম আগে, তো ওখান থেকে আমি এখানে চলে আসছি।
এখানে আসতে এমনিতেও তো যাতায়াত করে দূর হয়ে যায়।
হ্যাঁ, তার জন্য আমি এখানেই থাকি।
আচ্ছা, তোমার আর কি করার ইচ্ছা আছে? আর তো কিছু করার ইচ্ছা নাই বোধহয়, ফিল্মেই শুধু, লাস্ট স্টেশন is film, এই তো।
হ্যাঁ। হুম। জি।
আচ্ছা, এখানে কেন?
এখানে আসছি নাজমুল দেওয়ান।
দেওয়ান নাজমুল।
হ্যাঁ, দেওয়ান নাজমুল, ওনার এখানে আসছি, উনি দাদু হয়। আর হচ্ছে ওনার নাটকে কাজ করব, তো স্ক্রিপ্ট দেখানোর জন্য আমাকে ডাকছিল, তার জন্য আসা আর কি। যে কোন চরিত্রটা দিবে এটা দেখানোর জন্য আর কি।
আচ্ছা, ধন্যবাদ।